Assalamu alaikum everyone. Welcome to our course on Elizabeth and Jacobean drama. আজকে এই প্রথম ক্লাসটায় একটু আমরা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আলোচনা করব। এটা একটু স্পেশাল, কারণ আমরা জানবো নাটক কিভাবে শুরু হলো, সেই সময়টা কেমন ছিল, আর নাটক মানুষ কিভাবে দেখতো, যাতে করে আমরা যখন এই ড্রামাগুলো নিয়ে পড়বো তখন হচ্ছে আমাদের একটা প্রপার আইডিয়া থাকবে যে তখনকার সিস্টেম কেমন ছিল, তখনকার মানুষজনের যে সোসাইটির অবস্থা কী ছিল, যাতে করে আমাদের জন্য পরবর্তীতে সুবিধা হবে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা জানবো হচ্ছে এলিজাবেথান যুগ সম্পর্কে। এলিজাবেথান যুগ মানে কি? এলিজাবেথান যুগ হচ্ছে রানী এলিজাবেথের শাসনকাল, 1858 থেকে 1603 সাল পর্যন্ত। এই সময়টা ইংল্যান্ডের জন্য খুব একটা চেঞ্জের সময় ছিল। মানুষ তখন ধর্মীয় ভয়ের বাইরে এসে আর্ট, নাটক, থিয়েটার এসব নিয়ে আগ্রহ হয়ে ওঠে। আর এটা ছিল রেনেসান্সের সময়কাল, মানে নতুন চিন্তার সময়। এ সময় শুরু হলো আধুনিক ইংরেজি নাটক। উইলিয়াম শেক্সপিয়ার, ক্রিস্টোফার মার্লো এরা তখন লিখত। এরপর আসে হচ্ছে সরি, এটা এলিজাবেথান যুগ না, এটা হবে হচ্ছে জ্যাকোবিয়ান যুগ। জ্যাকোবিয়ান সময়টা আসলে কেমন ছিল? এলিজাবেথ মারা যাওয়ার পর রাজা হয় জেমস ফার্স্ট। তখন হচ্ছে শুরু হয় জ্যাকোবিয়ান যুগ। তো এই সময়টা ছিল এলিজাবেথ সময়ের চাইতে একটু ডার্ক। নাটকে আসলো হিংসা, প্রতিশোধ, তারপর পাগলামি, রক্তপাত এসব থিম। লেখকরা সমাজের খারাপ দিক তুলে ধরতো নাটকে। বেন জনসন, জন ওয়েবস্টার এরকম অনেকেই তখন লিখতো। রিভেঞ্জ ট্র্যাজেডি তখন খুব ফেমাস হয়। এরপর আমরা জানবো থিয়েটার কালচার নিয়ে। এই যুগে থিয়েটার ছিল একদম মেইন এন্টারটেইনমেন্ট। তখন তো টিভি বা মুভি ছিল না, তাই সবাই নাটক দেখতে যেত। গ্লোব থিয়েটার ছিল সবথেকে বিখ্যাত জায়গা। ওখানে শেক্সপিয়ারের নাটক হতো আর কি। 1500 থেকে 3000 লোক একসাথে নাটক দেখতো। গরিবরা সামনে দাঁড়িয়ে দেখতো, আর ধনীরা উপরে বসে দেখতো আর কি। মজার ব্যাপার হলো যে মেয়েরা অভিনয় করতো না, সব চরিত্রই দেখা যেত যে ছেলেরা করতো। সো মেয়েদের পার্টগুলো তারাই দেখা যাচ্ছে যে মোস্ট অফ the cases তারাই সাজসজ্জা করে মেয়েদের মতো করতেছে। এরপর আমরা জানবো হচ্ছে তখনের মঞ্চ বা স্টেজ কেমন ছিল। তো রেনেসান্স স্টেজ ছিল ওপেন, খোলা মাঠের মতো, উপরে ছাদ থাকতো না, দিনের আলোতেই নাটক হতো, ব্যাকগ্রাউন্ড কম থাকতো, সবকিছুই বোঝাতে হতো অভিনয় দিয়ে। আর অ্যাক্টর নিজেই কস্টিউম, মিউজিক সব ম্যানেজ করতো। ওরা ছিল অভিনেতা, তারপর পরিচালক, প্রডিউসার সব একসাথে।
তো আমরা এলিজাবেথ এবং জ্যাকোবিয়ান ড্রামাটা পড়ার আগে এদের যে হিস্টোরিটা ওইটা একটু জেনে নিলাম, যাতে করে পরবর্তীতে ক্লাসগুলোতে আমাদের আসলে বুঝতে সহজ হবে ইনশাল্লাহ।